নমস্কার বন্ধুরা, দারুণ সুখবর। Facebook একটি নতুন আপডেট দিয়েছে। কোন টাইমে তোমার ফ্রেন্ডসটা অনলাইন আছে আর কতজন ফ্রেন্ডস অনলাইন আছে সেটি দেখে নিয়ে ভিডিও পোস্ট করো, তাহলে প্রত্যেকটা ফ্রেন্ডসের কাছে তোমার ভিডিও সেই টাইমে পৌঁছে যাবে আর তোমার ভিডিও ভাইরাল হয়ে যাবে। চলো তাহলে পুরো স্ক্রিনটা দেখো, দেখিয়ে দিই কোন টাইমে ফ্রেন্ডসটা অনলাইন আছে কী করে বুঝবে। প্রথমে তোমার Facebook e গেলে তারপর এখানে দেখো উপরে ডান দিকে 3 ডট আছে, সেখানে ক্লিক করলে, এখানে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রোল করে দেখো ফ্রেন্ডস অনলাইন দেখাচ্ছে, ফ্রেন্ডস 750 জনা ফ্রেন্ডস এখন অনলাইন আছে। এই টাইম এই যে এখানে 750 জনা ফ্রেন্ডস অনলাইন দেখাচ্ছে। এই টাইমে ভিডিও যদি তুমি পোস্ট করো, কোন টাইমে কতজন ফ্রেন্ডস অনলাইন আছে সেটি সেই দেখে যদি ভিডিও পোস্ট করো, তাহলে তোমার প্রত্যেকটা ফ্রেন্ডের কাছে ভিডিও পৌঁছে যাবে আর তোমার ভিডিও তখন বেশি ভিউজ হবে।